Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফাইন্ডিং ফ্লাক্স। অর্থাৎ আমরা যে বিভিন্ন ইনস্ট্রাকশনের পর যে আমরা সাব বা অ্যাড করার পর কিভাবে আমরা ফ্ল্যাগগুলো খুঁজে বের করব বা কিভাবে বুঝতে পারবো সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা কিছু বিষয়বস্তু দেখে নেব যেগুলো আমাদের দরকার হবে, যেমন বাইনারি এডিশনের কিছু সূত্র আমরা সবাই জানি, তারপরে জাস্ট একটু রিক্যাপ করার জন্য আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি। যেখানে 0 থেকে 0 যোগ করলে আমাদের 0, Carry থাকে 0, 0 থেকে 1 যোগ করলে 1, Carry থাকে 0, 1 থেকে 0 যোগ করলে Carry থাকে 0, হাতে থাকে আমাদের অ্যান্সার হয় 1, 1 থেকে 1 যোগ করলে হয় 0, Carry থাকে আমাদের 1। আর সাবট্রাকশনের ক্ষেত্রে হলো 0 থেকে 0 গেলে থাকে 0, বড় 0, 1 থেকে 0 গেলে 1 থাকে, বড় 0, 1 থেকে 1 গেলে থাকে 0, বড় 0, আর 0 থেকে 1 গেলে শুধুমাত্র আমাদের 1 থাকে আর বড় হচ্ছে গিয়ে আমাদের 1 থাকে। আর আমরা এই জায়গায় কিছু ডেসিমেল আর হেক্সাডেসিমেল রিপ্রেজেন্টেশন দেখে নেব যাতে আমাদের পরবর্তী অঙ্কগুলো করতে সুবিধা হয়। তো ডেসিমেলে যখন আমাদের 10, হেক্সাডেসিমেলে তখন আমরা বলবো এ, ডেসিমেলে যখন 11, হেক্সাডেসিমেলে বি, ডেসিমেলে যখন 12, হেক্সাডেসিমেলে তখন সি, ডেসিমেলে যখন 13, হেক্সাডেসিমেলে তখন ডি, আর ডেসিমেলে যখন 14 তখন হেক্সাডেসিমেলে ই, ডেসিমেলে যখন 15 তখন হেক্সাডেসিমেলে হবে আমাদের এফ। আরেকটা বিষয় আছে আমাদের রেঞ্জ। আমাদের ডেসিমাল আর হেক্সাডেসিমালে আমরা কিছু রেঞ্জ দেখে নেব, যে রেঞ্জের বাইরে চলে গেলে আমরা বলতে পারবো যে এটা ওভারফ্লো হয়েছে। আমাদের ডেসিমাল রেঞ্জ যদি দেখি -128 to +127 পর্যন্ত, আর যদি আমরা হেক্সাডেসিমাল রেঞ্জ দেখি এটা 80 to 7F পর্যন্ত আমাদের রেঞ্জ। তো এই রেঞ্জের বাইরে চলে গেলে তখন আমরা বলতে পারবো যে আমাদের এটা ওভারফ্লো হয়েছে। তো চলো আমরা কিছু সাব এবং অ্যাড কিছু দেখে আমরা কিভাবে ফ্ল্যাগ নির্ধারণ করতে পারি। তো এখানে কিছু আমরা উদাহরণ দেখতে পাচ্ছি। প্রথম যেটা বলছে আমাদের, বলছে যে এল is equal to দেওয়া আছে আমাদের 25H, আর অ্যাড করতে বলছে এল এর সাথে যেটা লোড করা আছে, এল এ লোড করা আছে কত আমাদের 25H, যোগ করতে বলছে এল এর সাথে 13H। তো এল এর জন্য আমরা 25H এর জন্য আমরা বাইনারি নাম্বারগুলো লিখে নিই। বাইনারি নাম্বার লেখা একদমই সোজা। প্রথম 4 ডিজিট হচ্ছে প্রথমটার জন্য, দ্বিতীয় 4 ডিজিট হচ্ছে গিয়ে দ্বিতীয়টার জন্য। অর্থাৎ 2 এর বাইনারি কত 10, আর 5 এর বাইনারি কত 101, আর 4 সবগুলো আমরা 4 ডিজিটে লিখবো। আর তারপর এখানে আছে 13, 13 এর বাইনারি কত, 1 এর বাইনারি কত 0001, আর 3 এর বাইনারি কত 11। তো চলো আমরা একটু দেখে নেই, আমরা একটু অ্যাডটা দেখে নেই কিভাবে আমরা অ্যাড করছি এখানে।
আমরা জানি 1 1 যোগ করলে হয় আমাদের 0, হাতে থাকে একটা Carry. আবার এই 1 1 এই যোগ করলে আমাদের 0, হাতে থাকে একটা Carry. আবার এই 1 এই 1 যোগ করলে আমাদের হয় 0, হাতে থাকে একটা Carry. এই 1 আর 0 যোগ করলে হয় আমাদের 1। আবার এই 0 আর 1 যোগ করলে হয়েছে আমাদের 1, 1 এই 1 আর 0 যোগ করে হয়েছে আমাদের এই 1, 0 0 যোগ করে হয়েছে আমাদের 0, এই 0 এই 0 যোগ করে আমাদের হয়েছে 0। তো আমরা এটা থেকে দেখতে পেলাম যে আমাদের এই ফার্স্টে 1 1 হচ্ছে যে 3-এর বাইনারি আর এটা হচ্ছে আমাদের 8-এর বাইনারি। তাহলে আমরা লিখলাম 38H, যেটা কি হেক্সাডেসিমালে। তো এখন আমরা দেখে নেই যেখানে আমাদের তো কোনো Carry ছিল না, যার কারণে আমাদের Carry ফ্ল্যাগ হচ্ছে কি এখানে 0। তারপর Parity ফ্ল্যাগ কি? Parity ফ্ল্যাগ হচ্ছে কি আমাদের এখানে কতগুলো 1 আছে, তো আমরা দেখতে পেলাম অড সংখ্যক 1 আছে, অর্থাৎ তিনটা 1 আছে, তো এর জন্য আমাদের Parity flag 0। Auxiliary flag কি? যখন আমাদের লোয়ার নিবেল অর্থাৎ এই লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে যখন আমাদের Carry যায় তখন হচ্ছে যে আমাদের Auxiliary ফ্ল্যাগ 1 হয়, কিন্তু এখানে আমাদের লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে কোনো Carry যায় নাই, তো যার কারণে আমরা Auxiliary ফ্ল্যাগ হচ্ছে কি আমাদের 0। 0 ফ্ল্যাগ 1 হয় কোন সময়? যদি রেজাল্ট আমাদের 0 হইতো তখন 0 ফ্ল্যাগ 1 হইতো, যেহেতু রেজাল্টের জায়গায় 0 হয় নাই সবগুলা, এর জন্য আমাদের 0 ফ্ল্যাগ হচ্ছে গিয়ে 0। Sign ফ্ল্যাগ, Sign ফ্ল্যাগ এখানে আমাদের এমএসবি অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে গিয়ে আমাদের 0, অর্থাৎ এটা একটা পজিটিভ নাম্বার, সো এর জন্য আমাদের Sign ফ্ল্যাগ হচ্ছে গিয়ে 0। আর এখানে আমরা কি কোনো ওভারফ্লো দেখতে পাইতেছি? আমাদের অ্যান্সার আসছে 38H, আমরা দুইটা 25H আর 13H যোগ করে আমাদের অ্যান্সার আসছে 38H। তো এই জায়গায় আমরা কোনো ওভারফ্লো দেখতে পাইতেছি না, এর জন্য অ্যান্সার হচ্ছে আমাদের 0। তো নেক্সটটায় যাওয়া যাক। নেক্সটে আমাদের বলছে AL is equal to 7FH, 7 এর বাইনারি এটা, এফ এর বাইনারি এটা, আমি আগেই দেখিয়ে দিয়েছি binary decimal to hexadecimal representation. এবার বলছে অ্যাড এল, এল এর সাথে কি অ্যাড করতে বলছে 01H, তো 0-র বাইনারি এটা, 1 এর বাইনারি এটা। তো আমরা যদি যোগ করতে চাই 1 1 মিলে হচ্ছে আমাদের 0, হাতে রয়েছে আমাদের একটা Carry, সেই ক্যারির 1 আর এই 1 মিলে হচ্ছে আমাদের 0, হাতে রয়েছে কি আমাদের একটা Carry. আবার এই ক্যারির 1 আর এই 1 মিলে হচ্ছে কি আমাদের 0, হাতে রয়েছে কি একটা Carry. আবার ক্যারির 1 আর এই 1 মিলে আমাদের হচ্ছে গিয়ে 0, হাতে রয়েছে একটা Carry. আবার ক্যারির 1 আর এই 1 মিলে হচ্ছে কি আমাদের 0, হাতে রয়েছে একটা Carry. আবার ক্যারির 1 আর এই 1 মিলে হচ্ছে কি আমাদের 0, হাতে রয়েছে একটা Carry. এই ক্যারির 1 আর এই 1 মিলে হচ্ছে আমাদের 0, হাতে রয়েছে কি একটা Carry. এই ক্যারিটা আমরা বসাইলাম, 0 আর 1 মিলে হচ্ছে গিয়ে লাস্টে আমাদের অ্যান্সার হচ্ছে গিয়ে 0। তো আমরা দেখলাম আমাদের এক্সট্রা কোনো Carry এখানে নাই, তো এর জন্য আমাদের Carry ফ্ল্যাগ 0। আর Parity ফ্ল্যাগ 0 হয়েছে কেন? কারণ এই জায়গায় মাত্র একটা 1 আসছে, তো যার কারণে আমাদের Parity ফ্ল্যাগ অর্থাৎ অড নাম্বার 1 আছে, এর জন্য parity flag 0। Auxiliary flag এখানে 1 হয়েছে কারণ আমাদের লোয়ার নিবেল থেকে আমরা যে এখানে দেখতে পাইতেছি আমাদের এই যে লোয়ার নিবেল আর আপার নিবেল যদি আলাদা করি, লোয়ার নিবেল থেকে আপার নিবেলে আমরা একটা Carry পাইছি, তো যার কারণে আমাদের Auxiliary ফ্ল্যাগ হয়েছে 1।
তারপর এই জায়গায় যেহেতু অ্যান্সার আমাদের 0 হয় না, এর জন্য আমাদের 0 ফ্ল্যাগ হচ্ছে কি 0। আমরা এখানে দেখতে পাইতেছি কি, আমরা দেখতে পাইতেছি আমাদের MSB হচ্ছে কি আমাদের 1, অর্থাৎ আমরা দুটা যোগ সংখ্যা অর্থাৎ দুটা ধনাত্মক সংখ্যা যোগ করে একটা ঋণাত্মক সংখ্যা পাইছি। তো এর জন্য আমাদের MSB যেহেতু 1, তাহলে মানে এটা আমাদের ঋণাত্মক সংখ্যা, যার কারণে আমাদের Sign ফ্ল্যাগ হচ্ছে কি 1। আর এটা আমি একটু আগে বললাম যে আমরা দুটা ধনাত্মক সংখ্যা অর্থাৎ প্রথমটা হচ্ছে কি আমাদের 127 আর পরেরটা হচ্ছে কি প্লাস 127 আর পরেরটা হচ্ছে +1, দুটা ধনাত্মক সংখ্যা যোগ করে আমরা কি পাইছি, একটা ঋণাত্মক সংখ্যা পাইছি। তো যার কারণে এটা কি Sign ফ্লিপ করছে, তো Sign ফ্লিপ করছে যার কারণে কি এটা কি হয়েছে আমাদের ওভারফ্লো হয়েছে, এর জন্য আমাদের Overflow Flag হচ্ছে কি আমাদের 1। চলো পরবর্তীতে দেখি। আচ্ছা, পরবর্তীতে আমাদের বলছে L is equal to 50H R add L এর সাথে আরো 50 অ্যাড করতে বলছে। তো আমরা একটু করি, 0 0 মিলে হয়েছে আমাদের 0, 0 0 মিলে 0, 0 0 মিলে 0, 0 0 মিলে 0, তারপর 1 1 মিলে 0, হাতে একটা Carry আছে, এই ক্যারির 1 আর এই 0 মিলে হচ্ছে কি আমাদের 1, তারপর 1 1 মিলে হচ্ছে আমাদের 0, হাতে আরেকটা Carry আছে, এই 1 আর 0 মিলে হচ্ছে আমাদের 1। তো এখানে দেখলাম আমাদের এক্সট্রা আর কোনো Carry নেই, তো এর জন্য আমাদের Carry ফ্ল্যাগ 0। আর Parity ফ্ল্যাগ হচ্ছে আমাদের 1। কেন 1? কারণ এই জায়গায় আমরা ইভেন সংখ্যক 1 দেখতে পাইতেছি, দুইটা 1 আছে, এর জন্য আমাদের parity flag 1। Auxiliary flag 0, কারণ কি আমাদের এখানে লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে কোনো Carry আসে নাই। আর Zero ফ্ল্যাগ 0 হয়েছে কারণ কি এখানে আমরা দেখতে পাইতেছি আমাদের রেজাল্ট 0 না, Zero ফ্ল্যাগ কখন 0 হয়? যদি রেজাল্ট একমাত্র 0 হয় তখনই আমাদের Zero ফ্ল্যাগ 1 হয়। আর Sign ফ্ল্যাগ এখানে 1 হলো কেন? কারণ হচ্ছে কি আমরা দেখতে পাইতেছি যে আমাদের MSB most significant bit আসছে আমাদের 1, অর্থাৎ এটা আমাদের একটা নেগেটিভ নাম্বার আসছে, এর জন্য আমরা Sign ফ্ল্যাগ দিছি কি 1। তো এইগুলো যদি Sign ফ্ল্যাগ কখন 1 হবে, Zero ফ্ল্যাগ কখন 1 হবে অথবা 0 হবে, এটা যদি না বোঝো আমাদের পূর্বের ভিডিওতে ফ্ল্যাগ সম্পর্কিত ভিডিওটা ওটা দেখে আসবে, তাহলে আশা করি সব বুঝতে পারবে। তো এরপর দেখতে পাইতেছি আমরা কি দেখতে পাইতেছি, দুটো আমাদের প্লাস নাম্বার অর্থাৎ 80 এবং আরেকটা নাম্বার হচ্ছে 80, দুটো ধনাত্মক সংখ্যা যোগ করে আমরা একটা কি পাইতেছি, ঋণাত্মক সংখ্যা পাইতেছি। তার মানে যা হচ্ছে কি ইনভ্যালিড Sign চেঞ্জ হয়েছে, অর্থাৎ এখানে আমাদের কি হয়েছে ওভারফ্লো হয়েছে, এর জন্য আমাদের Overflow Flag হয়েছে কি 1। তো পরেরটা যদি আমরা দেখি, এখানে পর বলছে L F O H R add করতে বলছে L20 H। তো আমরা যদি করি 0 0 মিলে হচ্ছে আমাদের 0, 0 0 মিলে হচ্ছে আমাদের 0 0 মিলে হচ্ছে আমাদের 0, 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 তারপর 1 0 মিলে হচ্ছে আমাদের 1, 1 1 মিলে হচ্ছে আমাদের 0, হাতে একটা Carry রয়েছে, এই যে ক্যারিটা আর এই 1 মিলে হচ্ছে আমাদের 0, হাতে আরো একটা Carry আছে, এই 1 আর এই 1 মিলে হচ্ছে আমাদের 0, এবং হাতে আমাদের কি রয়ে গেছে, হাতে আমাদের এক্সট্রা আরো একটা Carry রয়ে গেছে। তো এই Carry যেহেতু আমাদের এক্সট্রা একটা রয়ে গেছে সেজন্য আমাদের Carry ফ্ল্যাগ হচ্ছে কি 1। আর Parity ফ্ল্যাগ 0, কারণ কি Parity ফ্ল্যাগ 0 হচ্ছে কারণ আমাদের একটা 1 আছে, এই পুরো রেজাল্ট আমাদের একটা 1 আছে, আমরা রেজাল্ট ধরবো এটাকে ধরবো, আমরা এক্সট্রা যে Carry আছে ওটাকে আমরা রেজাল্ট ধরবো, রেজাল্টের ভিতর ধরবো না। তো আমাদের অড সংখ্যক 1 আছে, এর জন্য অ্যান্সার হচ্ছে কি আমাদের 0। এরপর আছে আমাদের Auxiliary flag, Auxiliary flag 0 কারণ হচ্ছে আমাদের লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে কোনো Carry যায় নাই। তারপর Zero ফ্ল্যাগ 0 কেন, আমাদের অ্যান্সারে 0 আসে নাই, যার কারণে Zero ফ্ল্যাগ আমাদের অ্যান্সার একটা 1 দেখা যাইতেছে, মানে অ্যান্সার পুরোপুরি 0 আসে নাই, তো যার কারণে আমাদের Zero ফ্ল্যাগ হচ্ছে গিয়ে 0। Sign ফ্ল্যাগ 0 কারণ হচ্ছে আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট MSB আসছে কি 0, অর্থাৎ এটা কি একটা পজিটিভ নাম্বার, যার কারণে আমাদের Sign ফ্ল্যাগ হচ্ছে 0। আর এই জায়গায় আমরা কি পাইতেছি, দুইটা পজিটিভ নাম্বার যোগ করে একটা পজিটিভ নাম্বারে পাইতেছি এবং আমাদের 10H, আমাদের অ্যান্সার আসছে কি 10H, অর্থাৎ এই জায়গায় কোনো ওভারফ্লো নেই, তো যার কারণে আমাদের Overflow Flag হচ্ছে আমাদের 0। তো চলো এবার আমরা কিছু সাবট্রাকশনের এক্সাম্পল দেখে নেই। সাবট্রাকশনের রুলসগুলো একটু দেখে নিবে, প্রথমে আমি দেখাইছি। তো এখানে বলছে যে AL is equal to A0H, sub করতে বলছে আমাদের AL এর সাথে 20H। তো আমরা বাইনারি নাম্বারগুলো লিখে নেব, 0 থেকে 0 গেলে থাকে 0, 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 পাইলাম 0। এখানে আমরা সবগুলা পাইলাম। এখন আমরা দেখি 0 থেকে 0 গেলে থাকে 0, আবার 1 থেকে 1 গেলে থাকে 0, 0 থেকে 0 গেলে থাকে 0, 1 থেকে 0 গেলে আমাদের আসছে কত 1। তো এখানে আমাদের এক্সট্রা কোনো বড় আসে নাই, আমাদের অ্যান্সার আসছে 80H। তো এক্সট্রা কোনো আমাদের বড় আসে নাই, যার কারণে আমাদের Carry ফ্ল্যাগ হচ্ছে কি 0। Parity ফ্ল্যাগ 0 কারণ আমাদের অড সংখ্যক 1 আছে। Auxiliary ফ্ল্যাগ 0 কারণ আমাদের এই জায়গায় লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে কোনো Carry আসে নাই। Zero ফ্ল্যাগ 0 কারণ আমাদের অ্যান্সার ফুল এখানে 0 হয় নাই, তো যার কারণে Zero ফ্ল্যাগ 0 হচ্ছে। Sign ফ্ল্যাগ 1 কারণ হচ্ছে আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট অর্থাৎ MSB আসছে এখানে নেগেটিভ, তো এর জন্য আমাদের Sign ফ্ল্যাগ 1। আর এটা আমাদের কি কোনো Sign ফ্লিপ হয় নাই অথবা ওভারফ্লো হয় না, এর জন্য আমাদের কি হয়েছে ওভারফ্লো 0 আসছে। তো পরেরটা যদি দেখি আমরা L 7FH sub করতে বলছে এল এর সাথে FFH। তো আমরা বাইনারি রিপ্রেজেন্টেশনটা আমরা লিখে নেব। 1 থেকে 0, 1 থেকে 1 গেলে থাকে আমাদের 0, 1 থেকে 1 গেলে আমাদের রয়েছে 0, তারপর 1 থেকে 1 গেলে রয়েছে আমাদের 0, তারপর 1 থেকে 1 গেলে আমাদের রয়েছে 0, আবার 1 থেকে 1 গেলে আমাদের আছে 0, 1 থেকে 1 গেলে আমাদের আছে 0, 1 থেকে 1 গেলে আমাদের আছে 0। কিন্তু 0 থেকে যে সময় আমাদের 1 গেছে তখন হয়েছে নামছে 1, আর আমাদের একটা বড় আছে 1, এক্সট্রা একটা বড় রয়ে গেছে। আমরা জানি 0 থেকে 1 গেলে নামে আমাদের 1 আর হাতে একটা বড় থেকে যায়। তো যেহেতু এক্সট্রা আমাদের একটা বড় আছে এর জন্য আমাদের কি হয়েছে Carry ফ্ল্যাগ হচ্ছে কি আমাদের 1 হয়েছে। আর তারপর হচ্ছে আমাদের Parity ফ্ল্যাগ। Parity ফ্ল্যাগ হচ্ছে কি আমাদের Parity ফ্ল্যাগ হচ্ছে আমাদের এখানে 0, কারণ হচ্ছে আমাদের এইখানে কোনো আমাদের অড সংখ্যক 1 আছে, অর্থাৎ একটাই 1 আছে, এর জন্য অড সংখ্যক 1 আছে। আর Auxiliary ফ্ল্যাগও এখানে হবে 0, এখানে একটু ভুল আছে, Auxiliary ফ্ল্যাগ হবে আমাদের এখানে 0, কারণ এখানে আমাদের লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে আমাদের কোনো, এখানে যদি আমরা ভাগ করি লোয়ার নিবেল থেকে আমাদের হায়ার নিবেলে কোনো বড় যায় নাই, তো যার কারণে আমাদের Auxiliary ফ্ল্যাগ হবে 0। আমাদের Zero ফ্ল্যাগ হবে 0, কারণ আমাদের অ্যান্সারের ফুল 0 আসে না। যদি একমাত্র ফুল 0 আসে অ্যান্সার, অর্থাৎ এরকম যদি অ্যান্সার আসে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, এরকম যদি অ্যান্সার আসে সবগুলো 0, তখনই আমাদের Zero ফ্ল্যাগ শুধুমাত্র 1 হয়। আর Sign ফ্ল্যাগ এখানে 1 হয়েছে, কারণ হয়েছে গিয়া Sign ফ্ল্যাগ 1 হয়েছে কারণ আমাদের MSB most significant bit হচ্ছে আমাদের 1, মানে এটা একটা নেগেটিভ নাম্বার, এই জন্য। তো এরপর আমরা যদি দেখি যে আমাদের Overflow Flag, এখানে আমরা দেখতে পাইতেছি 7FH, যেটাকে বলে 127, আর এখানে মাইনাস করছি আমরা FFH অর্থাৎ -1, তো পেয়েছি আমরা কত 128, যেটা কি হয়েছে আমাদের, আমরা জানি যে আমাদের কত পর্যন্ত রেঞ্জ, কত পর্যন্ত 127 পর্যন্ত রেঞ্জ, 127 পর্যন্ত রেঞ্জ, কিন্তু এটা চলে গেছে আমাদের 128, অর্থাৎ এখানে ওভারফ্লো হয়েছে, এর জন্য Overflow Flag হয়েছে কি আমাদের 1। এরপর পরবর্তীতে আমরা আসি, পরবর্তীতে এল দেওয়া আছে আমাদের 3CH, আর অপারেন্ট দেওয়া আছে, আরেকটা অপারেন্ট দেওয়া আছে আমাদের 10H। তো এটাকে বলছে আমাদের সাব করতে বলছে, তো আমরা 0 থেকে 0 গেলে পাইলাম 0, 0 থেকে 0 গেলে পাইলাম আমরা 0, 1 থেকে 0 গেলে পাইলাম আমরা 1, 1 থেকে 0 গেলে পাইলাম আমরা 1, 1 থেকে 1 গেলে পাইলাম আমরা 0, 1 থেকে 0 গেলে পাইলাম আমরা 1, 0 থেকে 0 গেলে পাইলাম 0, 0 থেকে 0 গেলে পাইলাম আমরা 0। অর্থাৎ এখানে আমাদের এক্সট্রা কোনো বড় বা কিছুই নাই, এর জন্য আমাদের কি হয়েছে Carry ফ্ল্যাগ হয়েছে গিয়ে 0, Parity ফ্ল্যাগ হচ্ছে কি আমাদের 0, কারণ এখানে আমাদের অড সংখ্যক 1 আছে, একটা দুইটা তিনটা 1। আর Auxiliary ফ্ল্যাগের জায়গায় আমাদের লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে কোনো Carry যায় না, যার কারণে Auxiliary ফ্ল্যাগ হচ্ছে আমাদের 0। আর Zero ফ্ল্যাগের জায়গায় 0, কারণ কি আগেই বলেছি, অর্থাৎ এখানে কোনো রেজাল্ট আমাদের ফুললি 0 না, তার কারণে Zero ফ্ল্যাগ আমাদের 0। Sign ফ্ল্যাগ আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট আসছে 0, যার কারণে আমাদের এটা একটা পজিটিভ নাম্বার, সো পজিটিভ নাম্বারের কারণে আমাদের Sign ফ্ল্যাগ হচ্ছে গিয়ে 0। আর এখানে কি হচ্ছে, কোনো আমরা কি দেখতে পাইতেছি, আমরা দেখতে পাচ্ছি 2CH, অর্থাৎ এখানে কোনো সাইনের কোনো ওভারফ্লো হয় না, আর পজিটিভ থেকে পজিটিভ বিয়োগ করে আমরা একটা পজিটিভ নাম্বারই পেয়েছি, অর্থাৎ এর জন্য আমাদের Overflow Flag হচ্ছে আমাদের কোনো ওভারফ্লো হয় নাই, যার কারণে Overflow Flag হচ্ছে আমাদের 0।
তো পরেরটা যদি আমরা দেখি 80H আর 01H, এটা আমরা বাইনারি রিপ্রেজেন্টেশন লিখে নিলাম, এটা আমাদের সাব করতে বলছে, তো করি আমরা 0 মাইনাস 1-এ হচ্ছে কি আমাদের কত 1। এখন আমরা এখানে কি হয়েছে 0 মাইনাস 1 করলে 1 রয়েছে, কিন্তু হাতে একটা বড় রয়ে গেছে। আমরা এই বড়টাকে কি করব, এই নিচের সংখ্যাটার সাথে যোগ করে দেবো, অর্থাৎ 0 প্লাস 1-এ হয়েছে কি আমাদের 1। তখন আমাদের হিসাব করতে হবে এই 0 থেকে মাইনাস 1 গেলে আমাদের নামে 1, হাতে কি হয় আবার একটা বড় রয়ে যায়, এই 0-র সাথে ওই বড় 1 যোগ করলে হয় 1, আবার 0 থেকে 1 বিয়োগ করলে হয় গিয়ে আমাদের একটা 1, আবার বড় রয়ে গেছে আমাদের কত 1, এই 0 থেকে 1 গেলে আমাদের হয়েছে কত একটা 1, হাতে আরো একটা বড় রয়ে গেছে। তো এখন আমাদের এই বড়টা আবার এখানে চলে যাবে, 0 থেকে 1 গেলে আমাদের রয়েছে কত 1, আবার একটা বড় রয়ে গেছে, 0 থেকে 1 গেলে আমাদের রয়েছে কত 1, কিন্তু আমাদের হাতে আরো একটা বড় রয়ে গেছে, তো এই বড়টা আবার এখানে চলে যাবে, 0 থেকে 1 গেলে আমাদের হয়েছে কত 1। তো এখন আমাদের দেখতেছি 0 থেকে 1 গেলে আমাদের 1 রয়েছে, কিন্তু আরো একটা বড় রয়ে গেছে, তো এই বড়টা চলে যাবে এখানে, এখানে গেলে আমাদের 1 মাইনাস 1 হয়েছে কত আমাদের এই যে আমাদের 0। তো দেখতে পেলাম আমাদের লাস্টে আর কোনো বড় নাই, এর জন্য আমাদের কি হয়েছে Carry ফ্ল্যাগ হচ্ছে কি 0। আর Parity ফ্ল্যাগ এখানে 0, কারণ কি আমাদের Parity ফ্ল্যাগ এখানে অড সংখ্যক বার 1 আছে, অর্থাৎ কয়টা 1 আছে 7টা 1 আছে, যার কারণে এটা আমাদের Parity ফ্ল্যাগ 0। আর Auxiliary ফ্ল্যাগে কি হয়েছে এখানে আমরা দেখতে পাইতেছি আমাদের এই যে এখানে যদি ভাগ করি আমরা, এই যে আমাদের লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে আমরা কি দেখতে পাইতেছি একটা Carry পাস হয়েছে, অর্থাৎ এখানে আমরা যে সময় 0 মাইনাস 1 করছি 1 লিখছি, এই অ্যান্সারে 1 লিখছি, কিন্তু আমাদের হাতে একটা বড় রয়ে গেছিল, বড়টা আমরা কি করছি এই সাইডে পাস করে দিয়েছি। তো লোয়ার নিবেল থেকে হায়ার নিবেলে যেহেতু Carry একটা গেছে, এর জন্য আমরা কি করতে পারি Auxiliary ফ্ল্যাগ হচ্ছে কি আমাদের 1। আর এর জায়গায় যেহেতু অ্যান্সারটা ফুললি 0 না, এর জন্য আমাদের 0 ফ্ল্যাগ 0। আর এমএসবি মোস্ট সিগনিফিক্যান্ট বিট যেহেতু আমাদের 0, অর্থাৎ আমাদের এটা একটা পজিটিভ নাম্বার, তো Sign ফ্ল্যাগ হচ্ছে আমাদের 0। আর Overflow Flag আমরা দেখতে পাইতেছি এখানে আমাদের 80H করলে আমাদের -128 এর সাথে আমাদের করতে বলছে -1 করতে বলছে, তো প্লাস আমরা 127 পাইছি, যেটা কি একটা ওভারফ্লো। তো ওভারফ্লোর কারণে আমাদের Overflow Flag হচ্ছে কত, আমাদের Overflow Flag হচ্ছে 1। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।